আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। মৎস্য অধিদপ্তরের গাড়ি চালক, কার চালক অথবা ট্রাক চালক পদে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। আপনারা জানতে পারবেন আপনাদের কাদের ব্যবহারিক পরীক্ষা কত তারিখে এবং কোথায় অনুষ্ঠিত হবে, এছাড়া ব্যবহারিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, তাহলে আপনি সকল তথ্য বিস্তারিত জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, এতদয় সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতে গাড়ি চালক, কার চালক, ট্রাক চালক পদে নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। এখানে ব্যবহারিক পরীক্ষার স্থান হচ্ছে মৎস্য প্রশিক্ষণ একাডেমি, সাভার, ঢাকা। এখানে গাড়ি চালকে মোট নির্বাচিত হয়েছেন পঁচাত্তর জন। আপনাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টা ত্রিশ মিনিটে। তো এরপর দেখুন আরেক দফায় আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টা ত্রিশ মিনিটে। এখানে আপনার স্ক্রিনে রোল নম্বর দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে এস এম এস যাবে, যদি এস এম এস না পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি রোল নম্বরের শিটটা দিয়ে দিব, অথবা আপনি নিজে আপনার রেজাল্টটি দেখে নিতে পারবেন যে আপনি নির্বাচিত হয়েছেন কিনা ব্যবহারিক পরীক্ষার জন্য। তো এরপর দেখুন আরও পঁচাত্তর জনকে ওই একই দিনই দোসরা অক্টোবর পরীক্ষা হবে। এরপর দেখুন এই তৃতীয় ছকে এখানে আপনার পঁচাত্তর জনের ব্যবহারিক পরীক্ষা হবে তিন অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টা ত্রিশ মিনিটে। তারপর দেখুন আরেকটি ছক রয়েছে, পঁচাত্তর পঁচাত্তর জন করে কিন্তু তারা এই ব্যবহারিক পরীক্ষাটি নেবে। তো এখানে এই যে রোল নম্বর রয়েছে ছয়শো সাতচল্লিশ লাস্টে, এখান থেকে তিনশো উনত্রিশ পর্যন্ত মোট পঁচাত্তর জন আপনার পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল নয়টা ত্রিশে অনুষ্ঠিত হবে ব্যবহারিক পরীক্ষা। এরপর দেখুন স্ক্রিনে দেখানো উক্ত নম্বরধারীদের ছয় অক্টোবর সকাল নয়টা ত্রিশ মিনিটে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে কার চালক, এখানে আপনাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত অক্টোবর দুই হাজার চব্বিশ নয়টা ত্রিশ মিনিটে সকাল নয়টা ত্রিশ মিনিটে সাতচল্লিশ জন। এরপর রয়েছে ট্রাক চালক নয় জন। তারপরে এখানে দেখুন বেশ কয়েকটি শর্ত রয়েছে। ব্যবহারিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষার সময় ইস্যুকৃত মূল প্রবেশপত্র। এরপর অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিক্যান্টস কপি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের মূল কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের মূল কপি। ব্যবহারিক পরীক্ষার জন্য নতুন করে কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইনে ইস্যুকৃত প্রবেশপত্রের মূল কপি ব্যবহারিক পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। কোনো প্রার্থী উল্লেখিত সনদপত্র অথবা ডকুমেন্ট দাখিল করতে ব্যর্থ হলে তাকে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ব্যবহারিক পরীক্ষার সময় মোবাইল ফোন বা অন্য যে কোনো প্রকার যোগাযোগ যন্ত্রসহ প্রবেশ ও ব্যবহার নিষিদ্ধ। ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। অনিবার্য কারণে কর্তৃপক্ষ ব্যবহারিক পরীক্ষার সময়সূচি অথবা ভেন্যু বাতিল অথবা সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করে। তো আপনারা আপনাদের কাগজপত্র ঠিকঠাক মতো নিয়ে যাবেন। তো এই হচ্ছে আপনাদের আপডেটগুলো। সরকারি বেসরকারি চাকরির সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।